শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি মৌলালী যুব কেন্দ্রে। লোকসভা ভোট হয়ে গেছে রাজ্যে 42টা আসনে, সেই সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষে 543টা আসনে। কিন্তু সব থেকে আলোচ্য বিষয় ছিল যেটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, কেননা ঠিক ভোট ঘোষণা হওয়ার 5 থেকে 6 মাস আগে নওশাদ সিদ্দিকী বলেছিল যে ডায়মন্ড হারবার থেকে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। এবং আপনারা জানেন যে 21-এর বিধানসভায় সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক ছিলেন নওশাদ সিদ্দিকী। বামফ্রন্টের শীর্ষ নেতৃত্ব এই কথা শোনার পরে তারা কিন্তু গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছিল নওশাদ সিদ্দিকী সেই জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে। কি কারণে কেন পরবর্তীকালে আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকী সেই জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করলেন না। তারপরে আমরা দেখলাম যে বামফ্রন্টের তরফ থেকে তড়িঘড়ি করে কার্যত প্রার্থী ঘোষণা করা হয় পথিকুর রহমান সাহেবকে, আমার সঙ্গেই দাঁড়িয়ে রয়েছে। এবং ডায়মন্ড হারবার লোকসভা ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল আমি ভোট চাইবো না, থেকে আমি 4 লক্ষ ভোটে জিতবো। সেই মতো দেখলাম তার কর্মী সমর্থকরা তোড়জোড় শুরু করেছে বিভিন্ন জায়গায়, মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেই সব ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। এবং পথিকুর রহমান সাহেব সেই জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং প্রচার করেছে, তার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। সেই সমস্ত অভিজ্ঞতার কথা আমরা শুনে নেওয়ার চেষ্টা করব। 4 লক্ষ ভোট জিতবে বলেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই জায়গায় 7 লক্ষ, প্রায় ডবল ভোটে জিতলো, কি বলবেন?
রবীন্দ্রনাথ ঠাকুরের ওই কথাটা মনে পড়ে যাচ্ছে, বাবু যত বলে পারিষদ বলে তার শতগুণে। তো বাবু যা বলেছে পারিষদ তার শতগুণে বলেছে, ডবল করেছে, স্বাভাবিক এটা। ডায়মন্ড হারবারে আমি প্রথম দিন বলেছি, আবারও বলছি, ভবিষ্যতে বলবো, মানুষ যদি তার রায় দিতে পারতেন তাহলে রেজাল্ট অন্যরকম হতো। মানুষ ভোট দিতে পারেনি। একটা বুথে তৃণমূল পাচ্ছে 921, সিপিআইএম 1, বিজেপি 2, এটা ভোট হয়েছে না ভাট হয়েছে? ফলে ডায়মন্ড হারবার, গোটা ডায়মন্ড হারবার লোকসভা 7 লাখ কেন, উনি 14 লাখ ভোটেও জিততে পারেন। টোটাল ভোট যদি পোল 12 লাখ হয়, উনি 14 লাখ ভোটে যেতেন, তাহলে অবাক হবেন না। ফলে ডায়মন্ড হারবার কথা বলে লাভ কি? এটাই ডায়মন্ড হারবার মডেল। ভোটের দিন মানুষকে ভোট না দিতে দেওয়া, ভোটের দিন কালো টেপ মেরে রাখা, ভোটের দিন এজেন্টকে বাড়িতে গিয়ে বারণ করে দেওয়া, মারধর করা, বাচ্চাদেরকে হুমকি দেওয়া, মাথায় পিস্তল ঠেকিয়ে বলা সিপিএম করা যাবে না, এটাই ডায়মন্ড হারবার মডেল।
এবং ভোট যখন প্রচার চলছিল তখন দেখলাম যে কিছু বিরোধীদের আইএসএফ এবং আপনাদের কিছু কর্মী সমর্থকের বাড়িঘর ভাঙা হলো, আপনাদের দেওয়াল মুছে দেওয়া হলো।
কেন তুমি 4 লাখ ভোটে জিতবেন বলছিলেন, মুছছেন কেন? ওখানে জিজ্ঞেস করুন না। আপনি মাইকটা দেন প্রতিকূল রহমানকে জিজ্ঞেস করতে পারবেন, অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞেস করতে পারবেন? সাহস আছে? একবার জিজ্ঞেস করে দেখুন। আর Abhishek Banerjee কি সৎ সাহস আছে মিডিয়ার সামনে বলা যে আমার কোনো দলের কেউ এটা করেনি? প্রমাণ আছে আমাদের কাছে। তো ফলে উনি এত ভোটে জিতবেন, এত উন্নয়ন করেছেন, এত কনফিডেন্স, এত হাজার হাজার কোটি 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 টাকার কাজ করেছেন, মানুষকে ভোট দিতে দিচ্ছেন না কেন? ভয় পাচ্ছেন কেন মানুষকে? আসলে ওরা মানুষকে ভয় পায়, মানুষের রায়কে ভয় পায়।
এই এত দুর্নীতি হয়েছে ভোটে, আমরা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু প্রকাশ পেয়েছে, তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী ওনাকে বাহবা দিলেন।
দেখুন, যা প্রকাশ পেয়েছেন সে হিমশৈল চূড়ো, যা উপরে আছে তার 3 ভাগ নিচে আছে, যেটা প্রকাশিত হয়নি। সেই প্রকাশিত সত্য খোঁজার চেষ্টা করুন, আপনারাও পাবেন। আর মুখ্যমন্ত্রী তো বাহবা দেবেন স্বাভাবিক, কারণ মুখ্যমন্ত্রী নিজেই এর আগে বলেছিল আমি গুন্ডা কন্ট্রোল করি, তো ভাইপো গুন্ডা কন্ট্রোল করে, ওনার পিসি হয়, তাই ভাইপোকে উনি কন্ট্রোল করেন হয়তো, সেই জন্য বাহবা দিয়েছেন। আসলে মানুষ যাতে ভোট না দিতে পারে, যাতে ভোটে যাতে কারচুপি হয়, সেটা নিয়ে তৃণমূল প্রথম থেকে সক্রিয় ছিল। সেটা মমতা ব্যানার্জি আরো উৎসাহিত করে, Abhishek Banerjee উৎসাহিত করেছে, that's it.
দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে 4টি লোকসভা আসন রয়েছে, তার মধ্যে যাদবপুর, ডায়মন্ড হারবার, জয়নগর এবং মথুরাপুর। আমরা কর্মের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়, আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, দেখেছি, ডায়মন্ড হারবারও গিয়েছি, কিন্তু আমার মনে হয়েছে যে ব্যক্তিগত হিসেবে
যেমন আপনি কোনো মানুষের রিভিউ নিতে পেরেছেন? বুকে হাত দিয়ে বলবেন, আপনি অ্যাজ এ রিপোর্টার
দিতে চাইনি, খুব মানুষ দিতে চাইনি। এবং প্রথমবারে গিয়ে যারা দিয়েছে, দ্বিতীয়বারে তারা তাদেরকে যখন আমরা দেখেছি তারা বলেছে পারবো না, আমরা দিতে পারবো না।
দিতে চাইনি তো তারা বলেছে আমরা তৃণমূলকেই ভোট দিন। কেন? এটাই ডায়মন্ড হারবার মডেল। আপনি যদি প্রকাশ্য কিছু বলেন, আপনার বাড়ি থাকবে না, আপনার থানাতে তুলে নিয়ে যাবে, আপনার কেস দেওয়া হবে, আবার আক্রমণ করা হবে, আপনার নামে এমন কেস সাজানো হবে যে আপনি জর্জরিত হয়ে পড়বেন, আপনি বেরোতে পারবেন না। এটাই ডায়মন্ড হারবার মডেল।
বাইক পাইনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা স্বয়ং দেখে এসেছি। এবং বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে পুলিশের লাঠি, যে সাদা লাঠি,
পুলিশের লাঠি, আর্মস, সঙ্গে মদের বোতল, পেট্রোল ব্যাগ নিয়ে যেভাবে দাপিয়ে বেরিয়েছে গোটা ডায়মন্ড হারবারে, ইলেকশনের আগে থেকে এক সপ্তাহ আগে থেকে যেভাবে দাপিয়ে বেরিয়েছে, এটাই ডায়মন্ড হারবার মডেল। তবে এটুকু বলেই শুনুন, এটা জেনে রাখবেন, অত্যাচারী সবসময় অত্যাচার করে গেছে, এটা পৃথিবীর নিয়ম। হিটলারের মৃত্যু কিন্তু শেষ জামানায় খুব ভয়ঙ্কর হয়েছিল, নিজের বাংকারে থেকে নিজের মাথায় গুলি করতে বাধ্য হয়েছিল। মুসোলিনির মতো তাবড় লিডার, যাকে মেরে ইতালির গেটের সামনে রাজপথে প্রকাশ্য রাজপথে ঝুলিয়ে রেখেছিল। তো ফলে শাসক যত অত্যাচারিত হয় না, তাদের শেষ দিনও খুব ভয়ানক হয়। এটা পৃথিবীর নিয়ম, এটা বিজ্ঞানের নিয়ম, এটা ইতিহাস আমাদেরকে শিখিয়েছে, যেমন করবে তেমন হবে।
আমরা গল্প শুনেছিলাম বাল্যকালে যে অদৃশ্য বস্ত্র, অদৃশ্য বস্ত্র, তাই বাচ্চা ছেলে বলেছিল রাজা তুমি ন্যাংটো ন্যাংটো হয়ে বসে আছে। তো আমি যে কথাটা বলছিলাম যে
আমরা তো সেই, আমরা তারা, আমরা যারা লাল ঝান্ডার পার্টি করি, আমরা যারা এই ঝান্ডাটা নিয়ে পার্টি করি, আমরা তারা, ওই বাচ্চাটার মতো যে প্রশ্ন করে, যার হিম্মত আছে, যার ধক আছে, সে জানে এটা অসম লড়াই, সে জানে রাজার বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না, তারপরও সেই বাচ্চাটা নির্ভয় হয়ে এবং রাজার চোখে চোখে রেখে প্রশ্ন করে, রাজা তোর কাপড় কোথায়? আমরা হচ্ছে লাল ঝান্ডা যারা পার্টি করি, আমরা ওই বাচ্চা ছেলেটার মতো যারা শাসকের চোখে চোখে রেখে প্রশ্ন করি যে শাসক তোর কাপড় কোথায়, শাসক তোর রাজ্যে গণতন্ত্র কোথায়, শাসক তোর রাজ্যে চাকরি কোথায়, শাসক তোর রাজ্যে দুর্নীতি হচ্ছে কেন, শাসক তোর শিক্ষামন্ত্রী জেলের মধ্যে কেন?
তো ফলে এই প্রশ্ন আমরা করে যাব, সেই প্রশ্ন করে যাবো মানে ততদিন পর্যন্ত করে যাব যতদিন অক্সিজেন ভেতরে ঢুকবে আর কার্বন ডাইঅক্সাইড বাইরে যাবে, ততদিন করে যাব।
যেটা বলছিলাম, কর্মক্ষেত্রে গিয়েছি সব জায়গায়, এই চারটে লোকসভার মধ্যে তিনটে লোকসভা ডায়মন্ড হারবার থেকে অনেক উন্নত, বিশেষ করে জয়নগর, যাদবপুর, মথুরাপুরটা অতটা ঘোরা হয়নি, কিন্তু ডায়মন্ড হারবারে কাঁচা বাড়ি, কাঁচা রাস্তা এবং মানুষের দুর্দশা আমরা দেখেছি। তাহলে কি কাগজে কলমে ডায়মন্ড হারবার?
এটি Abhishek Banerjee কে জিজ্ঞেস করুন না, উনি ভালো উত্তর দিতে পারবেন। কারণ আমরা তো প্রথম দিন থেকে বলে এসেছি যে ডায়মন্ড হারবারে মডেলের নাম করে আসলে ডায়মন্ড হারবার মানুষকে শোষিত করেছে, বঞ্চিত করেছে। Abhishek Banerjee কে জিজ্ঞেস করুন না, এত কাঁচা বাড়ি কেন, এত রাস্তা নেই কেন, রাস্তাঘাটে বেহাল দশা কেন, এত কোটি কোটি টাকা খরচা করেছেন, ডায়মন্ড লোকসভা কেন্দ্রে মানুষ পানীয় জল পাচ্ছে না কেন, জিজ্ঞেস করুন Abhishek Banerjee কে, উনি উত্তর দিতে পারবে?
ভোট পরবর্তী হিংসা চলছে রাজ্যে কম বেশি, বিভিন্ন জায়গায় আমরা ডেলি শুনতে পাচ্ছি মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কিন্তু মেদিনীপুরে শুভেন্দু অধিকারী ভাই, শুভেন্দু অধিকারী যে জায়গায় জিতেছে সেখানে নাকি বিজেপির লোকেরা তৃণমূলকে মারছে, সেই জায়গায় মুখ্যমন্ত্রী সেখানে টিম পাঠাচ্ছে, কিন্তু আরো যেখানে গন্ডগোলগুলো হচ্ছে সেখানে সে কথা একবার মুখ্যমন্ত্রী মনে করছেন না। কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে মানুষ যাকে খুশি তাকে ভোট দেবে, সেটা তার গণতান্ত্রিক অধিকার। তারপরে তার বাড়িঘর আক্রমণ হবে কেন, ভাঙচুর হবে কেন, সে বিজেপি করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, তৃণমূল করুক, যেই করুক, মানুষের যেখানে ইচ্ছা, মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবে। কেন করবে? আসলে এরা ভালো করেই জানে মানুষকে কথা বলতে যত মানে কম কথা বলতে দেয় তত ভালো, মানুষের গণতান্ত্রিক অধিকার যত হরণ করা যায় তত ভালো। তো ফলে আজকের শুভেন্দু বলেছে, কালকের মমতা ব্যানার্জি লোক পাঠাবে, কালকের তৃণমূল মার বিজেপি মার খাবে, নরেন্দ্র মোদী নিজে হয়তো আসবেন। এ দিয়ে মানে পশ্চিমবঙ্গের লোকের যারা সাধারণ জনগণ তারা কি পাচ্ছে? খুন, ভাই হারাচ্ছে, মা হারাচ্ছে, বাবা হারাচ্ছে, লাভ কি হচ্ছে? তার বাড়ির বেকার ছেলেটা চাকরি পায়, তৃণমূল করতে পারো। আমার এই মানে ভিডিওর মধ্যে যারা দেখতে পাচ্ছেন, আপনি তৃণমূল করতে পারেন, আপনার ছেলে চাকরি পেয়েছে কাকা, আপনি আমাকে ভোট নাও দিতে পারেন, তারপরেও আপনার বাড়ির সন্তানের জন্য চাকরির দাবিতে আমি রাস্তায় নামবো। কারণ আপনার যেমন গণতান্ত্রিক অধিকার, আপনি কাকে ভোট দেবেন সেটা আপনার গণতান্ত্রিক অধিকার, তেমন আমার গণতান্ত্রিক অধিকার, আমি কি কথা বলবো, কি খাবো, কি পরবো, কিভাবে বাঁচবো, সেটা আমার গণতান্ত্রিক অধিকার। তো গণতান্ত্রিক দেশে এটাই তো হওয়া স্বাভাবিক। সেই স্বাভাবিক জায়গাটাকে বিজেপি তৃণমূল অস্বাভাবিক করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গে যেমন তৃণমূল করছে, ত্রিপুরাতে বিজেপি করছে।
নওশাদ সিদ্দিকী পঞ্চায়েত ভোটের পরেই বললো আমি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবো,
নওশাদকে জিজ্ঞেস করো আমাকে, আমি তো নওশাদ সিদ্দিকী নই।
তো উনি পরবর্তীকালে দাঁড়ালেন না, চলে এলেন। সেই জায়গায় লাস্ট টাইমে আপনাকে পার্টি সেই জায়গায় দাঁড় করালেন, এতে একটু প্রচারে আপনার সুবিধা বেকায়দা হয়ে গেল না আপনার?
হ্যাঁ, না একদমই হয়নি। কেন বেকায়দা হবে? আমার চেয়েও পরে ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়েছে, আমার চেয়েও তো পরে অনেক জায়গায় ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়েছে, ফলে বেকায়দা কি আছে?
হয়
তোমাকে স্ট্র্যাটেজিক্যালি রণকৌশলে তোমাকে কখন দাবা খেলা জানো তো, কখন বলে চালতে হয়, কখন হাতি চালতে হয়, কখন ঘোড়া চালতে হয়, কখন মন্ত্রী চালতে হয়, এটা দাবা খেলার নিয়ম। সব কি সবাই কি মন্ত্রী প্রথম থেকে চালা শুরু করে নাকি?
আবার যদি ডায়মন্ড হারবার থেকে আপনাকে প্রার্থী করেন দাঁড়াবেন?
সেটা তো দল ঠিক করবে।
দলই ঠিক করবে।
হ্যাঁ, তাহলে আমার যদি দল বলে যে তুমি আগুনের সামনে আগুনে ঝাঁপ দাও, আগুনে ঝাঁপ দেবো। কারণ আমরা যারা কমিউনিস্ট পার্টি করি, আমরা যারা লাল ঝান্ডার পার্টি করি, আমরা এই জেনে বুঝে সিগনেচার করে পার্টিতে এসেছি। যখন পার্টি মেম্বার হয়েছি তখন বলেছি পার্টির সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত। তো এই প্রশ্ন জিজ্ঞেস করা তো বেকার।
ডায়মন্ড যারা আপনাকে ভোট দিয়েছেন দিয়েছেন, যারা দেননি, যারা ভোট দিতে পারেন
ডায়মন্ড হারবারে কে ভোট দিয়েছে আপনি বলতে পারবেন? আপনি বলতে পারবেন? বুকে হাত দিয়ে বলুন, ওনাদের ক্যামেরাটা করো, আপনি বলতে পারবেন? করো, বলতে পারবেন আপনি?
না, আমি তো বলতে পারবো না, না আমি বলতে পারবো না।
হ্যাঁ, তাহলে এই কথা, তাহলে আপনি যদি না বলতে পারেন তাহলে আমি কি করে বলবো? ফলে ভুয়ো ভোট কি হয়েছে না হয়েছে, মানুষ কোথায় আগে ভোট দিত আপনিও জানেন, আমিও জানি না। যে মানুষ তারপরেও যেখানে মানুষ আমাদেরকে, যেখানে সুযোগ ছিল, যেখানে মানুষ আমাদেরকে ভোট দিয়েছে তাদের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ। যেখানে মানুষকে আমাদেরকে ভোট দিতে মানে দিলেন না, হয়তো ভরসা পেলেন না, আমি তাদের কাছেও কৃতজ্ঞ। আপনারা আমাকে ভরসা করেননি, আপনাদের ভরসা জয় করবার চেষ্টা করব।